একজন বেকার মানুষ যদি আপনার জন্য কাজ খুঁজে পায়, একটা ব্যবসা খুঁজে পায়, তাহলে আপনি শেয়ার করবেন না কেন ভাই? কারো দেখা যায় 1 লক্ষ 1.5 লক্ষ শেয়ার হয়েছে, আবার আমরা যখন ছাড়ি শেয়ার ওরকম হয় না। আমরা তো কারো ক্ষতি করিনি ভাই। আপনারা মানুষের উপকার করবেন, উপরে আল্লাহ আপনার উপকার করবে। আমি একটা ব্যবসা করি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, অত্যন্ত কম দামে আমার কাছের থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। এবং আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি শেয়ার করবেন। শেয়ার করে যদি আপনার মাধ্যমে একটা মানুষ কাজের ব্যবস্থা হয়, একটা মানুষের ছেলে মেয়ে নিয়ে বেঁচে থাকতে পারে আমার সঙ্গে ব্যবসা করে, উপরে আল্লাহ তো, আল্লাহর একটা রহমত, আপনি যদি এটা শেয়ার করে দেন, আল্লাহর রহমত আপনার উপর নাজেল হইতে পারে। এমন তো না যে হবে না, হইতে পারে। আল্লাহ তো এইগুলোই বলছে, মানুষ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ তো পৃথিবীর সবচেয়ে বড়। একজন মানুষের জন্য আপনি এগিয়ে আসবেন, আমার সাথে ব্যবসা করেন সহজ সরল মন নিয়ে। এই যে আমার বাড়িতে দাঁড়ায় কথা বলছি এতদিন, মনে করেন ওই রুমের ভিতরে বসে কথা বলি, এই যে এটা আমার বাড়ি, এই যে দেখেন এটা আমার বাড়ি, এই যে এটা আমার বাড়ি, এটা আমার বড় ভাইয়ের বাড়ি। আমার বাড়িতে অনেক জায়গা। কাজেই আপনার প্রত্যেকটা মানুষের কাছে, দেশে প্রবাসে প্রত্যেকটি ভাই বোনের কাছে আমার অনুরোধ রইল, আমার এই অনুষ্ঠানটা শেয়ার করে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে একজন মানুষ হয়তো আমার সঙ্গে ব্যবসা করতে পারবে। আমি তো আগেই বলছি যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং বিন্নি ধানের চাউল। অনেকে জীবনে বিন্নি ধানের চাউল খায়নি, সে আমার কাছ থেকে নিতে পারে খাওয়ার জন্যে, ব্যবসার জন্যে নিতে পারে। আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো নিয়ে ব্যবসা করতে পারে। আমার কাছে অত্যন্ত কম দাম, আমার কাছে থেকে নিয়ে ব্যবসা করবেন। বাড়ি বসে থাকলে তো আপনার খরচ তো ঠেকে থাকবে না ভাই। আপনার সংসারে যা প্রয়োজন তা লাগবেই। আপনি যতই বসে থাকেন না, বসে থাকার সময় এই যুগে নেই। পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, সেখানে আমার মেয়ে থাকে, বলে যে আব্বা এখানে কেউ বসে থাকে না। তা আমাদের বাংলাদেশ তো গরিব রাষ্ট্র, এখানে আমরা বসে থাকি কি করে? বসে থাকা যাবে না ভাই, ব্যবসা করেন, ব্যবসা করে স্বাবলম্বী হন, ব্যবসা করে নিজের ছেলে মেয়েকে ভালো স্কুলে ভালো কলেজে পড়ান, নিজের স্ত্রীকে কিছু দেন, শালি শালা আছে তাদেরকে কিছু দেন। যে কয়দিন আমরা বেঁচে থাকি আমরা কাজকর্ম করে এই পৃথিবীতে অল্প সময়ের জন্য আসছি, আবার আমরা চলে যাব। সবার সাথে সুন্দর সুলভ মূল্য ব্যবহার করে এই পৃথিবীর থেকে আল্লাহ পাক রব্বুল আলমকে রাজি খুশি করে যেন পৃথিবীতে সুন্দর করে বিদায় নিতে পারি। আমার সাথে ব্যবসা করার জন্য যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার 01778380723। দেশে প্রবাসে প্রতিটি ভাই বোনকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু।